বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রভাবশালী উপদেষ্টা আসলাম চৌধুরী এফসিএর নির্দেশে আকবরশাহ থানা ছাত্রদলের উদ্যোগে বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয় ও চিকিৎসার ব্যবস্থা করা হয়। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আকবরশাহ থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক জনাব পলাশ চৌধুরী। এ সময় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আকবরশাহ থানা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক কাউন্সিলর আলহাজ আব্দুস সাত্তার সেলিম, ৯নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী হাবিব, জামাল উদ্দিন কোম্পানি, আব্দুর রহমান সজল, আকবর হোসেন ফরহাদ, ফজলুল হক মাস্টার, কামাল উদ্দিন পারভেজ, শেখ সেলিম, নজরুল ইসলাম তুহিন, শেখ জামিল হোসেন, আব্দুল হাকিম, মোহাম্মদ হানিফ, সকিনা বেগম, জোহরা, নুরুন্নবী মরহুম, ইলিয়াস খান, আবু শহীদ, নাসির আহমেদ সোহেল, মোহাম্মদ সুমন, মোহাম্মদ ইসমাইল, ইমাম উদ্দিন তারেক, মিজানুর রহমান রাজু, মোহাম্মদ আকরাম, ফাহিম আশরাফ, মোহাম্মদ রাসেল রিমন, মহসিন বিন ফাহিম, মান্না খোকন, রিপন সাইদ, আসিফ মহিউদ্দিন, সোহাগ মেহেদি, সজীব, মোহাম্মদ বিজয় সহ অসংখ্য নেতাকর্মী ও এলাকাবাসী উপস্থিত ছিলেন। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রভাবশালী উপদেষ্টা আসলাম চৌধুরী এফসিএর নির্দেশে আকবরশাহ থানা ছাত্রদলের উদ্যোগে বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয় ও চিকিৎসার ব্যবস্থা করা হয়। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আকবরশাহ থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক জনাব পলাশ চৌধুরী। এ সময় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আকবরশাহ থানা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক কাউন্সিলর আলহাজ আব্দুস সাত্তার সেলিম, ৯নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী হাবিব, জামাল উদ্দিন কোম্পানি, আব্দুর রহমান সজল, আকবর হোসেন ফরহাদ, ফজলুল হক মাস্টার, কামাল উদ্দিন পারভেজ, শেখ সেলিম, নজরুল ইসলাম তুহিন, শেখ জামিল হোসেন, আব্দুল হাকিম, মোহাম্মদ হানিফ, সকিনা বেগম, জোহরা, নুরুন্নবী মরহুম, ইলিয়াস খান, আবু শহীদ, নাসির আহমেদ সোহেল, মোহাম্মদ সুমন, মোহাম্মদ ইসমাইল, ইমাম উদ্দিন তারেক, মিজানুর রহমান রাজু, মোহাম্মদ আকরাম, ফাহিম আশরাফ, মোহাম্মদ রাসেল রিমন, মহসিন বিন ফাহিম, মান্না খোকন, রিপন সাইদ, আসিফ মহিউদ্দিন, সোহাগ মেহেদি, সজীব, মোহাম্মদ বিজয় সহ অসংখ্য নেতাকর্মী ও এলাকাবাসী উপস্থিত ছিলেন।
নিশিতা বড়ুয়া, Ananda Bangla TV, Chittagong.